অমর একুশ স্মরণে jd creatives শর্টসের নিবেদন একটি অন্তারম্ভ কবিতা আবৃত্তি। কবি দীপালী ভট্টাচার্য রচিত অন্তারম্ভ কবিতা মাতৃভাষা দিবস, কণ্ঠে প্রণতি। মাতৃভাষা দিবস মানে একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি মানে মরণপণ লড়াই, লড়াই মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার। অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল ওরা। ওরা সবাই ভাষা সৈনিক। আমার ভাই, আমার ভাইয়ের রক্তে রাঙা হয়েছিল রাজপথ। রাজপথ সেদিন ছিল যে কত লাশের সাক্ষী, সাক্ষী সে মাতৃভাষার প্রতি ভালোবাসার। ভালোবাসার স্বীকৃতি আজ সারা বিশ্ব জুড়ে, বিশ্ব জুড়ে সেই স্বীকৃতির নাম মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস হৃদয় মথিত এক মুঠো আবেগ, আবেগ যে কোনো প্রান্তের মাতৃভাষার প্রতি। প্রতি মুহূর্তে যেসব ভাষার ওপর চলছে আগ্রাসন, আগ্রাসন শুধু ব্যবহারে নয়, চেতনার গভীরে, চেতনার গভীরে নিয়ত প্রথিত এই অবহেলা, অবহেলা মাতৃভাষার প্রতি। আজ একুশে এসো, এসো শপথ নি, বলি মাতৃভাষাকে ভালোবাসি, ভালোবাসি রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি যার অপর নাম মাতৃভাষা দিবস। jd creatives-এর সদস্যবৃন্দ আমরা কৃতজ্ঞতা জানাই Google, Pinterest, Pixabay, YouTube, Facebook, ইনস্টাগ্রামকে। কৃতজ্ঞতা জানাই সমস্ত দর্শক ও সাবস্ক্রাইবারদের। ধন্যবাদ।